অনন্ত মেহেদি পাতা দেখেছ নিশ্চয়ই উপরে সবুজ ভিতরে রক্তাক্ত ক্ষত বিখ্যাত নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় কেন উপরে আমি অথচ ভিতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে সেদিন তোমার দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না তোমার উদ্যম ভালোবাসার দুটি জ্বালিয়ে পুড়িয়ে ছারকার করে ফেলেছে আমার ভিতর আমার বাহির আমার হাতে গড়া আমার পৃথিবী অনন্ত যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্রগি খেয়ে ভেজা মেঘের মতো উড়তে উড়তে চলে গেল আজও শূন্য অনন্তকে আরও শূন্য করে দিয়ে কার মুখে এসব কথা মানায় না আমি জানি কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না আমার চারিদিকের দেয়াল জুড়ে থই থই করে আমার স্বপ্ন খুনের রক্ত উদাস দুপুরের বাতাসের শীর্ষ দেয় তোমার সেই ভালোবাসা পায়ে পায়ে ঘুরে ফেরে ছার মতন তোমার স্মৃতি আমি আগলাতেও পারি না আমি ফেলতেও পারি না সুখী হতে চেয়ে এখন দাঁড়িয়ে আমি একলা আমি কষ্টের তুষার পাহাড়ে অনন্ত তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবু তবু তুমি একদিন বলেছিলে ভেজা মেঘের মতো অবজ আকাশে উড়তে উড়তে জীবনের সুতোই যদি টান পড়ে কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেব আকাশ বানাবো আর হাসনা হানা ফুটাবো সুতোয় আমার টান পড়েছে অনন্ত তাই আজ আমার সব কিছু আমার এক একরক্ষা যে তুমি হেনা সুখী অনেক স্বপ্ন সব সব কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত জানো আমায় তোমাকে আর একবার দাও কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না দিন অনন্ত আমি জানি এখন তুমি একলা পাশান কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমানী ক্ষণে ক্ষণে গর্জে ওঠে অগ্নিগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না ঘরের মাঝে ঘর থাকে না উঠোন জোড়ার উপর কলস তুলসী তলের ঝরা পাতা কুয়োতলা শূন্য বালতি বাসন কোষণ পূর্ণিমা আমাবস্যা একলা ঘরে এই অনন্ত একলা শুয়ে থাকা কেউ জানে না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে সব হারিয়ে বুকের তলের চিতানলে কেন তুমি নষ্ট হলে কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না আমি জানি আমি জানি আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি অনন্ত আমার আর কিছু না দাও অন্তত শাস্তিটুকু দিও ভালো থেকো তোমারই হারিয়ে যাওয়া মিথিলা